সাজগোজ থেকে আমি কি কি কিনেছি তা আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখাবো লরিয়েলের শ্যাম্পু। এটা হচ্ছে অ্যাবসুলেটের লুজ পাউডার, ম্যাবিলেনের লিপস্টিক শেড নাম্বার 355। এটা বিউটি ব্লেন্ডার, ম্যাবিলেনের বেবি স্কিন প্রাইমার। এটা হচ্ছে এসেন্সের মাস্কারা। এইটা ওয়াটারপ্রুফ আইলাইনার। এটা অ্যাবসুলেটের আইব্রো পেন্সিল। এইটা ল্যাকমের ব্ল্যাক কাজল। এটা রিমেলের ফেস পাউডার। এটা নিক্সির সেটিং স্প্রে। এইটা টেকনিকের আইশ্যাডো প্যালেট। এটা সুইস বিউটির ব্লাশ প্যালেট। এই হচ্ছে আমার আজকের সাজগোজের শপিং।